নমস্কার দর্শক বন্ধু, আবারও আমি তানিয়া চলে এসেছি আপনাদের সামনে। আপনাদের অনেক অনেক প্রশ্ন আমরা পাচ্ছি এবং এই যে বাংলা নতুন বছরের সমস্ত রাশিগত দিকগুলো আমরা তুলে ধরছি, সেটাতে আপনারা যে ভীষণভাবে উপকৃত হচ্ছেন সেটা শুনে সত্যিই ভালো লাগছে। তো চলুন সেটাকেই আমরা কন্টিনিউয়েশন করব এবং তার জন্য আজকেও আমরা আমাদের স্টুডিওতে পেয়ে গেছি শ্রী শান্তনু শাস্ত্রীকে। তাকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। নমস্কার দাদা।
নমস্কার।
দাদা, আমরা তো প্রথমে অনুষ্ঠানে প্রথমেই বলে নিলাম যে আমরা এই যে রাশিগত বাংলা বছরের রাশিগত দিক থেকে আমাদের ওভারঅল কেমন যাবে তার একটা ধারাবাহিকতা বজায় রাখছি। তো আজকে জানতে চাইব কুম্ভ রাশি সম্পর্কে এবং কুম্ভ রাশির যে দিকগুলো আমরা তোমার থেকে জানতে চাইছি সেই দিকগুলোতে যদি তুমি একটু আলোকপাত করো।
প্রথমে আমরা কুম্ভ সম্পর্কে একটু বুঝে নিই। কালপুরুষের 11 নম্বর রাশি এবং যথেষ্ট রহস্যময়। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষদের মধ্যে অনেকটাই আননোন পার্ট রয়েছে, যেটাকে আমরা রিভিল করতে পারি না, বুঝতে পারি না। কুম্ভের যদি আমরা ছবিটা দেখি তাহলে একটি শক্তপোক্ত পুরুষ মানুষ, তিনি একটি কলসির মধ্যে জল নিয়ে জলটাকে ঢালছেন। তো কলসিটা আমরা দেখতে পাচ্ছি, কলসিতে জল আছে কিছুটা, বাট কতটা জল আছে এটা কিন্তু আইডেন্টিফাই করা যায় না। শনির দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের রাশি, কিন্তু এখানে পৃথ্বী, জল এই তত্ত্বগুলোর প্রভাবও দেখতে পাওয়া যায়। ফলে কুম্ভ রাশি এদের মধ্যে কিন্তু বিভিন্নতার একটা মিশ্রণ এটা আমরা দেখতে পাই। সাধারণত এরা কথা বলতে ভালোবাসে, পড়াশুনো করতে, বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করতে এরা ভালোবাসে। এবং কুম্ভ রাশির স্পেশালিটি যদি আমরা দেখি, সেই ক্ষেত্রে কুম্ভ কিন্তু খুব ভালো কমিউনিকেটর। বিভিন্ন মানুষের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রের মধ্যে যোগাযোগ করা, এটা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মোটামুটি শক্ত সমর্থ, শক্তিশালী শরীর এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিশ্রম করবার ক্ষমতা, সেটাও এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এবং আজকে আমরা যে বিষয়টা নিয়ে ডিসকাস করব সেটা হলো পেশা। তো পেশার ক্ষেত্রে কুম্ভের কিন্তু একটা আলাদাই ব্যাপার থাকে। কুম্ভ কিন্তু ভার্সেটাইল পেশায় সংযুক্ত হতে পারে এবং সংযুক্ত হয়েও।
আচ্ছা, আমরা যদি চাকরির দিকটা দেখতে চাই তাহলে এরা চাকরি এবং ব্যবসা এটা কি পাশাপাশি দুটোকে নিয়ে এগোতে পারে?
কুম্ভের যে বেসিক ক্যারেক্টারিস্টিক্স, কুম্ভ চেষ্টা করে চাকরি করতে, মানে কুম্ভ সিস্টেমের বাইরে যেতে চায় না, সিস্টেম পছন্দ করে এবং সকালবেলা বেরোবো, বেরিয়ে যাব, গিয়ে কাজটা করবো, চাকরি করে বেরিয়ে আসবার পরে আমার দায়িত্ব অনেকটা কমে গেল, এই যে 10টা 5টা ডিউটি, এই ব্যাপারটা কুম্ভ ভীষণভাবে এনজয় করেন।
ওকে, হুম হুম হুম
আর কুম্ভ মোটামুটি ট্র্যাডিশনাল লাইফস্টাইল লিড করতেও পছন্দ করেন। ফলে কুম্ভের যে বিরাট আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া যায় তা কিন্তু নয়। এবং চাকরিটা কুম্ভ একদম মন থেকে করেন, তার জন্মই যেন হয়েছে চাকরি করবার জন্য। সবসময় সে ভাবেন যে চাকরিটা আমার ট্রেন্ড, অন্যান্য গ্রহ অবস্থানের কারণে যদি অন্য কিছু ইন্ডিকেশন না পাওয়া যায় তাহলে বেসিক কুম্ভের যে ক্যারেক্টারিস্টিক্স সেটা হচ্ছে চাকরি। 1432 নিয়ে আমরা যদি ভাবি, সেই ক্ষেত্রে কুম্ভের ওপর থেকে শনি বেরিয়ে যাচ্ছেন এবং 18ই মে কুম্ভে রাহুর প্রবেশ ঘটছে পঞ্চম ভাব অর্থাৎ মিথুনে। 14ই মে দেবগুরু বৃহস্পতি আসছেন, তিনি দ্বিতীয় পতি এবং একাদশপতি। এই 14ই মে থেকে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কুম্ভের সাকসেস বাড়ছে, আর সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে ডেডিকেশন কমতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ কিন্তু এবার ভাবতে শুরু করবে যে আমি যে এত খাটছি তার আউটপুট আমার জন্য কি পাচ্ছি, কোম্পানি বাড়ছে, বসের উন্নতি হচ্ছে, বসের ডেভেলপমেন্ট হচ্ছে, কিন্তু আমার কি উন্নতি হচ্ছে?
হুম।
এই জায়গাটা কিন্তু কুম্ভকে স্ট্রাইক করবে এবং এই কারণে কুম্ভের নতুন চাকরি খোঁজার প্রবণতা, চাকরি পাল্টানোর একটা চেষ্টা, এই বিষয়গুলো দেখতে পাওয়া যাবে। তখন কিন্তু কুম্ভের ক্ষেত্রে ডিসিশন নেওয়াটা বেশ কঠিন হয়ে দাঁড়াবে যে এবার আমি কি করতে চলেছি, কি করলে আলটিমেটলি আমার গ্রোথ হতে দেখতে পাওয়া যাবে। এটা কুম্ভের ক্ষেত্রে 1432-এ একটা কোশ্চেন আমরা দেখতে পাবো।
আচ্ছা, কুম্ভ রাশির জাতক জাতিকারা তারা তুমি তো বললে যে তারা ভীষণভাবে চাকরিতে কমফর্ট, মানে তাদের কমফর্ট জোনটা চাকরিতে। তা বলে কি তাহলে তারা কি বিজনেসের দিকে কখনোই মাইন্ডসেট করে না?
না, করতেই পারে। যেমন যদি এরকম হয় যে কুম্ভ কারোর লগ্ন এবং তার 7th হাউসে বৃহস্পতি রয়েছে, আবার এরকম হতে পারে কুম্ভ কারোর লগ্ন তার 9th house অর্থাৎ তুলা রাশিতে রবি নিচস্থ হয়ে রয়েছে।
হুম হুম।
এই টাইপের কম্বিনেশনে মানুষ কিন্তু ব্যবসা করে। শনি রবি কম্বিনেশন যদি দেখতে পাওয়া যায় কুম্ভের ক্ষেত্রে, তাহলে তাদের মধ্যে একটা বিজনেস করবার এবং পুরনো জিনিসের বিজনেস করবার ট্রেন্ড দেখতে পাওয়া যায়। আবার যদি দেখতে পাওয়া যায় যে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকা তাদের রবি বুধ যোগ হয়েছে এবং সেই যোগের উপরে মঙ্গলের দৃষ্টি রয়েছে, সেই সময় আমরা দেখতে পাই তারা কনস্ট্রাকশন, প্রমোটিং ইত্যাদির ব্যবসা করছে, বিল্ডিং মেটেরিয়ালসের ব্যবসা করছে, এটা দেখতে পাওয়া যায়।
তো তাহলে ব্যবসায়ীদের ক্ষেত্রে 1432 কেমন যাচ্ছে বাংলার এই নতুন বছর?
ফাইন্যান্সিয়াল সেক্টরে তো ভীষণ ভালো। 1432-এর প্রথম দিকে ব্যবসাকে বড় করবার ইচ্ছা জাগবে। এই সময় টাকার যে যোগান, সেখানে একটা ঘাটতি দেখতে পাওয়া যাবে।
আচ্ছা।
কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষরা লোন নিতে পারেন, বুঝে নিতে হবে নিজের অবস্থা এবং অস্তিত্ব বুঝে নিতে হবে, এমন পরিমাণ নিতে হবে যাতে নিজের অস্তিত্ব বিপন্ন না হয়। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ তাদের স্টেপ বাই স্টেপ প্ল্যানিং করতে হবে, জীবনে উন্নতি আসবেই, সেই বিষয়ে মোটামুটি কুম্ভ কিন্তু নিশ্চিন্ত থাকতে পারেন। লোন নেওয়া যেতে পারে, লোনের টাকাটা মিসইউজ যাতে না হয়, অন্য কোনো দিকে ইউজ যাতে না হয় তার একটা চেষ্টা করতে হবে।
আর খেয়াল রাখতে হবে যে কিছু কিছু বিশেষ ব্যবসাতে ডেভেলপমেন্ট অনেকটাই বেশি। এর মধ্যে যারা কাঠের ব্যবসা করেন, সেটা কাঠ চেরাই হতে পারে, কাঠের ফার্নিচার হতে পারে। যারা লন্ড্রি ইন্ডাস্ট্রিতে রয়েছেন, যারা একটু বড় বিজনেস করছেন, হয়তো হসপিটাল রয়েছে কিংবা যাদের স্কুল বিজনেস রয়েছে, তাদের ক্ষেত্রে সময়টা ভীষণ ভালো। কিন্তু যারা কোনো বিলাসিতার জিনিসপত্র বিক্রি করছেন কিংবা এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড জিনিসপত্র সেল করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু চাপ থাকছে। তাদেরকে অনেকটাই সাবধান এবং সচেতন হতে হবে। টাকা দেওয়া, জিনিসপত্র নেওয়া, অন্য কোম্পানির জিনিস অ্যাকসেপ্ট করা, প্রত্যেকটি ক্ষেত্রে পলিটিক্স হতে পারে, এই ব্যাপারটা কিন্তু খেয়াল রাখতে হবে।
তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা তো চাকরিজীবী যারা তাদের ব্যাপারটা শুনলাম, বিজনেসের দিকে যারা ইন্টারেস্টেড তাদেরটা শুনলাম, যারা সেলফ এমপ্লয় রয়েছে তাদের ক্ষেত্রে কি হচ্ছে?
সেলফ এমপ্লয়েডদের ক্ষেত্রে 1432 যত ভেতরের দিকে আমরা যাব, মানে ইনিশিয়াল ফেজে কিছুটা ডিস্টারবেন্স থাকছে, নাম, মান, সম্মান এগুলোর ক্ষেত্রে একটা ঘাটতি, স্যাটিসফ্যাকশনের অভাব ইত্যাদি দেখতে পাওয়া যাবে। কিন্তু যত আমরা বছরের ভেতরের দিকে যাব তত কিন্তু তাদের ইমপ্রুভমেন্ট বাড়বে। স্পেশালি যারা মিউজিশিয়ান রয়েছেন, যারা গান করেন, গান লেখেন তারা রয়েছেন, যারা ভোকাল কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের গ্রোথ কিন্তু অনেক অনেক বেশি। এবং শিল্পীদের ক্ষেত্রে না একটা বিষয় থাকে, আমি যে কাজটা করলাম সেটা আমাকে কতটা স্যাটিসফাই করলো, এই জায়গাটাতে তাদের নিজেদের কাজে কিন্তু তারা নিজেরা স্যাটিসফাইড হবেন। তারা যে বড় হবেন, আত্মসন্তুষ্টির পরিবর্তে আত্মসমালোচনা করে তারা বড় হতে চেষ্টা করবেন এবং নিজের যে ভুলগুলো আছে সেগুলোকে রেকটিফাই করে আরও বেটার প্রেজেন্টেশন, সেটা কিন্তু তাদের মাথার মধ্যে কাজ করবে।
তাহলে এবার একটু জানবো যে এই যে ওভারঅল এই বাংলা নতুন যে বছর, এই বছরে কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন বা কুম্ভ লগ্নের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের একটা ওভারঅল রেমেডি যদি আমরা শুনতে চাই তাহলে সেটা কি হতে পারে?
কুম্ভের জন্য এবছর কিন্তু রেমেডির রিকোয়ারমেন্ট রয়েছে। যেহেতু রাহু সেকেন্ড হাউস থেকে লগ্নে চলে আসছে, স্যাটার্ন সে সেকেন্ড হাউসে জলতত্ত্বে রয়েছে, ওয়াটার সাইনে স্যাটার্ন কিন্তু উইক থাকে, তো এর কারণে কুম্ভের কিন্তু রেমিডিয়াল সাপোর্টের দরকার রয়েছে। একটি বিষয় আমি শেয়ার করতে চাইব যে রেমিডি বিষয়টা কিন্তু ইজি নয়। আমি ভাগ্য পরিবর্তনের চেষ্টা করছি, আমার যে ভবিতব্য তাকে আমি ডিস্টার্ব করার চেষ্টা করছি, তাহলে তার জন্য কিন্তু প্রিপেয়ার্ড এবং প্রপার ওয়েতে রেমিডি ধারণ সেটা কিন্তু করবার চেষ্টা করতে হবে। যারা বিভিন্ন ধরনের রেমিডি ব্যবহার করতে চাইছেন এবং সমস্যা খুবই সাধারণ, তাদের ক্ষেত্রে আমি বলতে পারি, এদের ক্ষেত্রে এরা ধারণ করতে পারেন একটি মিথিস্ট ব্রেসলেট, খুবই সস্তা, খুবই সহজলভ্য। তার সঙ্গে সঙ্গে শনির জন্য শ্বেত বেরেলা মূল ধারণ করা যেতে পারে। অপরাজিতা গাছের শিকড়, এটাও কিন্তু খুব ভালো। অনেক সময় আমরা দেখতে পাই যে শরীরে অ্যালার্জি কিংবা র্যাশেস, তার কারণে অপরাজিতার শিকড় কাজ করছে না, স্যুট করছে না, সেই ক্ষেত্রে তারা কিন্তু অবশ্যই ভূষাকালী দিয়ে একটা তিলক গ্রহণ করতে পারেন। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষরা এমিথিস্ট ব্রেসলেটের সঙ্গে সঙ্গে একটা করে সিট্রিন ব্রেসলেট অবশ্যই অ্যাড করবেন, ধারণ করবেন আট মুখী রুদ্রাক্ষ। সেই ক্ষেত্রে তাদের জীবনের যে বাধা, বিপত্তি, সমস্যা, প্রবলেমস রয়েছে সেগুলো থেকে বেশ সহজভাবে তারা কিন্তু বেরিয়ে যেতে পারবেন।
তো এই সেলফ এমপ্লয়েড যারা রয়েছে তাদের মধ্যে এমন কিছু পেশা থাকে যে পেশাগুলোর সাথে যুক্ত হতে গেলে কিছুটা হলেও আমাদের পড়াশোনার দিকে থাকতে হয়, মানে সেই বিষয়গুলো সম্পর্কে আমাদের ওয়াকিবহাল হতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কি এরকম ধরনের কোনো পেশায় উন্নতির জায়গা রয়েছে, প্রগ্রেসের জায়গা?
কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে শনি যেহেতু এদের অধিপতি, একটা খুব প্রচলিত সেলফ প্রফেশন রয়েছে, সেটা হচ্ছে astrology প্র্যাকটিসিং। কুম্ভের স্পিরিচুয়াল সেন্স বেশি। কুম্ভকে বলা হয় শনির জন্য এটা আরাম স্থান, এখানে শনিদেব তিনি ভীষণ কমফোর্ট ফিল করেন। তো কুম্ভ রাশিতে যখন মানুষ থাকবেন, অর্থাৎ যাদের কুম্ভ রাশি কুম্ভ লগ্ন হবে, তারা কিন্তু এই astrology প্রফেশনটাকে অ্যাকসেপ্ট করতে পারেন। তারা যে কোনো রকমের হিডেন সায়েন্স কিংবা অকাল্ট সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারেন, সেটা তাদের জন্য অত্যন্ত ভালো। এবং তার চেয়েও বড় কথা, এই যে বছরটা, এই বছরটা কিন্তু তাদের সাকসেসের জন্য অনেক অনেক ভালো। তাদের ডেভেলপমেন্ট হবেই, নিশ্চিত থাকা যায়, ইমপ্রুভমেন্ট আমরা তাদের কাছ থেকে পাবই।
চেম্বার নিয়ে যখনই আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগে তখনই কিন্তু আমি তা নিয়ে আপনাদেরকে হেল্প করার জন্য এগিয়ে আসি। তার কারণ চেম্বারে না এলে শুধুমাত্র ওভারঅল সমস্ত কিছু জেনে নিলে তো হবে না, সমস্যা রয়েছে তো আমাদের জীবনে, আর সমস্যা থেকে বেরোতে গেলে সমাধানের পথে হাঁটতে হবে। সমাধানের পথে হাঁটতে গেলে কি করতে হবে না, আমাদের সেই মানুষটির হাতটা শক্ত করে ধরতে হবে যিনি আমাদের এই সমাধানের পথটা দেখিয়ে দিচ্ছেন, অর্থাৎ শ্রী শান্তনু শাস্ত্রী। আমি আপনাদের জানিয়ে রাখবো যে আপনারা যারা অনলাইনে ওনার সাথে কনসাল্ট করতে চাইছেন তারা অলওয়েজ welcome, কারণ অনলাইনে আপনারা কিন্তু ওনার সাথে কনসাল্ট করতে পারেন। তার পাশাপাশি চেম্বারে যারা আসতে চাইছেন, দমদম ক্যান্টনমেন্টে ওনার নিজস্ব চেম্বার রয়েছে এবং আপনাদেরই অনুরোধে তিনি কিন্তু লেক মার্কেটেও এখন চেম্বার করছেন। প্রত্যেকটা জায়গায় আসার আগে আপনাদেরকে যে নাম্বারগুলো এই মুহূর্তে স্ক্রিনে যাচ্ছে তার যে কোনো একটা নাম্বারে কল করতে হবে, বুকিং করতে হবে, নিজেদের নামটাকে এনরোল করাতে হবে। আর যারা ঋষিবাণী ইনস্টিটিউট থেকে শিক্ষার জায়গাটা এগিয়ে নিয়ে যেতে চাইছেন, অর্থাৎ astrology, হস্তরেখা, বাস্তু কিংবা সংখ্যাতত্ত্ব, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে ওয়াকিবহল হতে চাইছেন এবং নিজেদের প্রফেশনের দিক থেকেও আপনারা astrology কে আপনাদের প্রফেশনে নিয়ে আসতে চাইছেন, বা অনেকে আছেন যারা ভীষণভাবে ইন্টারেস্টেড এই জ্যোতিষ সাবজেক্টের উপরে, তারা শুধুমাত্র শিখতে চাইছেন, নিজেরা জানতে চাইছেন, সকলকে জানাচ্ছি welcome. Rishibani institute এমন একটা ইনস্টিটিউট যেখানে এসে আপনারা কিন্তু একই ছাদের তলায় এমন একটা ফ্যাকাল্টি পাচ্ছেন যারা আপনাদের শুধুমাত্র শেখাচ্ছে না। এখানকার যিনি প্রিন্সিপাল অর্থাৎ শ্রী শান্তনু শাস্ত্রী, তিনি কিন্তু শেখানোর পাশাপাশি কিভাবে সেটাকে আপনারা আপনাদের জীবনে এবং অন্যের জীবনে অ্যাপ্লাই করবেন সেই পন্থাগুলোও কিন্তু জানিয়ে দিচ্ছেন। আরও ডিটেলসে জানতে চান, চলুন দাদার থেকে জেনে নিই।
জ্যোতিষ যদি কারোর শিক্ষার বিষয় হয় এবং মাধ্যম যদি বাংলা হয়, সেই ক্ষেত্রে ঋষিবাণী হচ্ছে তার জন্য বেস্ট চয়েস। এবার প্রশ্ন আসবে যে কেন আমরা এটাকে বেস্ট চয়েস বলছি। সবাই নিজেদের ইনস্টিটিউটকে বেটার বলেন, তো আমরা যে বলছি তার পেছনে তো নিশ্চয়ই কিছু ভ্যালিড লজিক আমরা এক্সপ্লেন করতে চাইব। প্রথম বিষয়টি হলো সায়েন্টিফিক সিলেবাস। জ্যোতিষ পড়বার জন্য যে ধাপে ধাপে বিষয়টিকে শিখতে হবে, সেই ধাপে ধাপে শেখার যে প্রসেস, সেটাকে আমরা একটা ওয়েল ডিজাইন্ড সিলেবাসে কনভার্ট করতে পেরেছি। নেক্সট হচ্ছে পড়ানোর যে প্রসেস, একই সঙ্গে শুধুমাত্র বৈদিক জ্যোতিষ নয়, অ্যাডভান্সড মডার্নাইজড astrology, তার সাথে সাথে হস্তরেখাবিদ্যা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র, সবকটা বিষয় কিন্তু আমরা শেখাচ্ছি এবং যুগোপযোগী। যখন সে প্র্যাকটিস করতে নামবে, যখন সে প্র্যাকটিস করতে চাইবে, তখন তার যে মুভমেন্ট সেটা যাতে আরও সহজ হয়, ক্লায়েন্টরা যাতে উপকৃত হয়, এই চেষ্টাটা আমরা করছি। বহু জায়গা রয়েছে, বহু ছেলেমেয়েরা আসে, এসে বলে স্যার জ্যোতিষ তো শিখেছি 6 মাস বা 1 বছর ধরে, কিন্তু কোনো প্রেডিকশন করতে পারি না, কনফিডেন্স পাই না। তো কেন প্রেডিকশন করতে পারে না? কারণ তাদেরকে যে শেখানো হচ্ছে বিভিন্ন স্টেপ বাই স্টেপে সেটা প্রপার নয়। আমাদেরকে যদি কাউকে প্রথমেই বলা হয় যে তুমি প্রেডিকশন করবে, জন্মকুণ্ডলী দেখবে, নক্ষত্র দেখবে, নবাংশ দেখবে, বক্রী গ্রহ দেখবে, বিভিন্ন যোগ দেখবে, কালসর্প আছে কিনা, কেমদ্রুম আছে কিনা, সকট যোগ আছে কিনা, এগুলো দেখবে, কিংবা ভালো যোগ যেমন পঞ্চমহাপুরুষ যোগ ইত্যাদি রয়েছে কিনা, এগুলো দেখতে হবে। তারপরে তুমি নবাংশ দেখবে, তারপরে দশা দেখবে, দশার সঙ্গে সঙ্গে ট্রানজিট কুণ্ডলী দেখবে, সেই সঙ্গে গ্রহদের দৃষ্টি দেখবে। তাহলে একটা মানুষ যে নতুন শিখতে আসছে তিনি কিন্তু টোটালি গুলিয়ে যাবেন, কনফিউজড হয়ে যাবেন।
একদম একদম।
সেখানে আমরা যেটা করেছি, 4টে স্টেপে ইনিশিয়াল ফেজে ভাগ করেছি। প্রথমে শুধু গ্রহ অবস্থানের উপরে বিচারটা হবে। গ্রহ অবস্থান সম্পর্কে বিচার যখন কমপ্লিট হবে, স্টুডেন্টরা যখন করতে পারছে, তারপরে আমরা ভাব অধিপতির রেসপেক্টে বিচার করবার চেষ্টা করব। তারপরে আমরা চিন্তা করব দৃষ্টি সম্পর্কে এবং লাস্টলি আমরা নক্ষত্রকে নিয়ে আসব। তার পরবর্তী সময় আমরা দশা, এফেক্টিভ প্ল্যানেটস এগুলো বুঝবার চেষ্টা করব। এবং আমাদের যে চাহিদা জ্যোতিষ শিক্ষার প্রতি সেটা হয়তো একটু স্লো বাট স্টেডি ডেভেলপমেন্ট, এইটা কিন্তু আমরা ঋষিবাণীতে পাবো। যারা ক্লাস করছেন তারা রেগুলার কমেন্ট করেন, যারা ক্লাস করছেন তারা হ্যাপি, এটা কিন্তু আমরা দেখলেই বুঝতে পারি। আনন্দের কথা এটাই যে মোর দ্যান 20,000 স্টুডেন্টস তাদেরকে কিন্তু আমরা ঋষিবাণী থেকে পড়িয়েছি এবং তারা আজকে বিভিন্ন জায়গায় এস্টাবলিশড হয়েছেন, তারা চেম্বার প্র্যাকটিস করছেন এবং খুব ভালোভাবে তারা এটা করছেন।
বারবার একটা কথা বলি যে সময় থাকতে সময়ের দামটা দিতে হবে, আর এই সময়টা আপনার, শুধুমাত্র আপনার। তাই সময় উপযোগী এই যে সময়ের কাজগুলো, সেগুলো করে ফেলুন। আর এই মুহূর্তে আপনার সবথেকে বড় কাজ হচ্ছে নিজেকে ভালো রাখা, নিজের পরিবারকে ভালো রাখা। ভালো রাখার জন্য যার হাতটা শক্ত করে ধরতে হবে তার নাম শ্রী শান্তনু শাস্ত্রী। আজকের মতো এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন, আর দাদার হাতটা তো শক্ত করে ধরবেনই। নমস্কার।
নমস্কার বন্ধুরা, জয় মা আদিশক্তি।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।